Domar থানাপাড়া একরামিয়া বাইতুল মামুর জামে মসজিদের টাইলসের কাজ শুরু হয়েছে আজকে সকাল সাড়ে দশটায়। ডোমার থানাপাড়া মসজিদ প্রাঙ্গণে এই টাইলসের কাজে উদ্বোধন করা হয়। ডোমার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, মসজিদের সভাপতি, মসজিদের সাধারণ সম্পাদক, মসজিদের খতিব, ডোমার তিন নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আখতারুজ্জামান সুমন সহ অনেকেই উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন ফুলকুড়ি একাডেমির অধ্যক্ষ দেলোয়ার হোসেন। এই মসজিদে টাইলস নির্মাণে অনেক টাকা ব্যয় হবে। আপনারা যারা সহযোগিতা করতে চান মসজিদ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। টাইলস এবং মানে ফ্লোর টাইলসও দিতে পারেন আপনারা। আপনারা ইচ্ছা করলে সিমেন্টের টাকা দিতে পারেন। মসজিদ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনার এই কাজটি করতে পারবেন। আপনারা সকলে দোয়া করবেন যাতে মসজিদটি সুন্দরভাবে পরিচালিত হয় এবং মসজিদের কাজ যেন সুন্দরভাবে আমরা শেষ করতে পারি। সামনে রমজান, রমজানের আগেই যেন মসজিদের কাজ শেষ হয় সেজন্য সকলের কাছে আমরা দোয়া প্রার্থী এবং যারা সহযোগিতা করতে চান মসজিদ কর্তৃপক্ষের সঙ্গে আপনারা যোগাযোগ করুন। ধন্যবাদ।